আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। বর্তমান আমার এই খামারে কোয়েল পাখি, মোরগ কোয়েল পাখি ও ডিমের কোয়েল পাখি বিক্রি করা হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বয়সের কোয়েল পাখি বিক্রি করা হবে। তাই যারা এই কোয়েল পাখি কেনার জন্য ইচ্ছুক সরাসরি আমার খামারে এসে কোয়েল পাখি কিনতে পারেন। আমার খামারে সব ধরনের কোয়েল পাখি পাবেন, সব বয়সের কোয়েল পাখি পাবেন, জাপানি কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলো আজকে তেত্রিশ দিন বয়স। এই তেত্রিশ দিন বয়সের কোয়েল পাখিগুলো বিক্রি করা হবে। তাই যারা বৃহত্তর ফরিদপুরের ভিতরে তারা আমার খামারে এসে এই কোয়েল পাখিগুলো নিতে পারেন। আমার খামারে আসার ঠিকানা হচ্ছে ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের পুরাতন মুকসুদপুর নামক বাস স্ট্যান্ডে নেমে বাইরবাগ ভোট অফিসে বাইরবাগ আমার বাড়ি ও খামার। আমার নাম হচ্ছে খান আশরাফ আলী। আমার চ্যানেলের নাম হচ্ছে, খামারের নাম হচ্ছে খান এগ্রো ফার্ম মুকসুদপুর। তাই যারা প্রয়োজন তারা আমার এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমার এখানে সব ধরনের কোয়েল পাখি পাবেন, বিশেষ করে মোরগ কোয়েল পাখি, মুরগি ডিমের কোয়েল পাখি, যেগুলো দুই চার পাঁচ দিনের ভিতর ডিম দিবে, দশ দিনের ভিতর ডিম দিবে, এই ধরনের কোয়েল পাখি পাবেন। তাই যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখি নিতে চান, সুস্থ সবল কোয়েল পাখি নিতে চান, রিয়েল বয়সের কোয়েল পাখি নিতে চান, তারা সরাসরি এসে খামারে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের এই খামারে। দর্শক, বর্তমান কোয়েল পাখি একটি লাভজনক ব্যবসা। এক হাজার কোয়েল পাখি যদি কেউ লালন পালন করতে পারেন তাহলে অনায়াসে তার দশ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। তাই যারা প্রবাসী আছেন তারা কোয়েল পাখির খামার করতে পারেন, কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হতে পারেন। বিদেশের পাশাপাশি দেশে আপনি খামার করে লাভবান হতে পারবেন। আপনি আগের থেকে যদি ডেভেলপ করতে পারেন তাহলে বাড়ি এসে আর বসে থাকা লাগবে না, সরাসরি আপনি খামারের সাথে যুক্ত হতে পারবেন। তাই দর্শক, সরাসরি আমাদের খামারে এসে আপনারা দেখে শুনে কোয়েল পাখি নিতে পারবেন। তাই যারা নেবেন তারা সরাসরি চলে আসুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।